আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজ বাজার বিডি থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু আমরা 2 পিস 3 পিসের কোর্স দেখাবো। যারা হচ্ছে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, আর যারা হচ্ছে রিটেল নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওতে মূলত রিটেল প্রাইস বলে দেবো। লোকেশন দিয়ে দিচ্ছি Bij Bazar BD, New Market City Complex, Biswas Builders, shop number হচ্ছে 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হোয়াইটের ভিতর, এটা কিন্তু খাদি কটনে থাকবে, সম্পূর্ণ কাজ করা, একদমই নতুন একটা 2 পিসের কোর্স, তাই না?
জি
আচ্ছা, এটার প্যান্টটা একটু দেখি। প্যান্টটা কিন্তু হচ্ছে এক কালারের ভিতরে থাকবে, এটাও কটন।
জি, এটার প্রাইস হচ্ছে 570 টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া? 570 retail price.
জি
আচ্ছা, হোলসেল নিলে তো আরও কমে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, রং কষের তো গ্যারান্টি আছে, তাই না?
সবগুলোর প্যান্ট দেখাইলাম না সবগুলোর। জি জি জি
আচ্ছা, এগুলো সবগুলোর প্যান্ট হোয়াইট কালার হবে, তাই তো?
জি
ওকে, 570 টাকা।
জি, সাইজ দেওয়া যাবে এল, এক্সেল, ডাবল এক্সেল।
সাইজ কত আছে? আচ্ছা, L XL double XL size আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে,
টু পিস থেকে শেষ করি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন দেখাবো আরো সুন্দর একটা 2 পিসের সেট। আর এগুলো কিন্তু অনেক বেশি চাহিদা ছিল। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন।
570, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 570 সাদার ভিতরে।
এটা হচ্ছে পায়জামা হচ্ছে সাদা, ঠিক আছে, দেখাইলাম না, একটাই দেখাই দিই।
ওকে, আচ্ছা এই হচ্ছে প্যান্টটা, সবগুলোর প্যান্টই হোয়াইট হবে, তাই না?
জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। হোলসেলের জন্য তো দামটা আরো কমিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা সুন্দরভাবে।
এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও সেম প্রাইস 570 টাকা।
জি, 570 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু চমৎকার কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, 570।
570 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, আর সেটা না এমব্রয়ডারি কাজ, মানে দেখে প্রিন্ট মনে হতে পারে কিন্তু এটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা,
এটা 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে আপনার 790 টাকা, 690 টাকা।
790 টাকা, 690। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু পিঙ্ক কালার, মানে ডার্ক পিঙ্ক কালার এটা। আর এটা হচ্ছে প্যান্টটা, পুরো প্যান্টে কাজ করা হবে। প্রাইস কত এটার?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 750 টাকা।
750।
এগুলো কিন্তু পিওর কটন।
আচ্ছা, রং কষের তো গ্যারান্টি আছে।
জি জি জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটাও কাজ করা, মানে এটা কিন্তু পার্টি ড্রেস বলতে পারেন, এত সুন্দর। এটাও কটন, এটা হচ্ছে প্যান্ট কটনের থাকবে। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 699 টাকা।
699 টাকা। এগুলো কিন্তু রিটেলই এত কম, হোলসেল নিলে দামটা আরো কমে পাবেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ। আচ্ছা,
এটা 699 হচ্ছে, 699 না, 750 টাকা।
750 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে আছে, এটা অল ওভার কাজ করা হবে, এখানে কিন্তু লেস করা হবে। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, দোপাট্টা শেডের ভিতরে। এটা 2 পিস না 3 পিস?
3 পিস।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 699 টাকা।
699। কালার কয়টা আছে?
ফ্রি সাইজ এটা, এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পরা যাবে।
জি জি, 42-44 পর্যন্ত করতে হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 38 থেকে 44।
699 টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন, কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, এখানে কাজ করা। আসলে এগুলো হচ্ছে মেনলি অনলাইন কালেকশন, মানে অনলাইনে সম্পূর্ণ আমরা কাজ করা।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ, অনেকে ব্লক প্রিন্টের কাজটা বিক্রি করে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করাটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপনার 699 টাকা।
699। কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে দুইটা।
দুইটা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44। এটা হচ্ছে প্যান্ট।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা কিন্তু কটনের একটা ড্রেস থাকবে।
এটা পিওর কটনের মধ্যে।
এটার হাতাটাও সম্পূর্ণ কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 899 টাকা।
899। এটা হচ্ছে প্যান্ট। ওকে,
জি, এটা 3 পিস কিন্তু সাদা বাহার। আসলে সাদাটাই বেশি প্রেফারেবল হয় মানুষের, গরমের আরাম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন, দিল্লি বুটিক্সের। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, নিচে হচ্ছে প্যানেল করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক।
38 থেকে 44 Size available.
আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে।
দুপাট্টা।
প্রাইস 850।
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা,
এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে,
এটার দুইটা কালারই কিন্তু দারুণ। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। ওকে
850 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও দিল্লি বুটিক্সের সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে, কাজের ফিনিশিংটা আসলে বেশি সুন্দর। এটার দোপাট্টাটা হবে স্ক্রিন প্রিন্টের ভিতরে, দেখে সুই সুতা মনে হচ্ছে। এই হচ্ছে প্যান্ট, প্রাইস 870।
870 টাকা।
কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমিয়ে দিবে। আর ভাইয়া কিন্তু পুরো মানে এখানে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছে, সব দোকানের থেকে ভাইয়া কম দামে কিন্তু সেল করে। আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো প্যানেলে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক। আর এটার দোপাট্টার কালার শেডটা বেশি সুন্দর।
এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, দেখেন ওড়নাটা পুরো কটনের মধ্যে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে 950 টাকা।
950।
ঠিক আছে, 38 থেকে 44 সাইজের মধ্যে।
আচ্ছা
এটা সাদা আর একটা ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল হয়।
আচ্ছা, দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ, ব্ল্যাক অ্যান্ড সাদা, মানে যে যেটা নিতে চান সে সেটাই নিতে পারবেন।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পায়জামাতে এমব্রয়ডারি।
এই যেটাও ওনাটা কালারফুল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো গারারা তাই না?
জি,
আচ্ছা, এটা কিন্তু চমৎকার এটা গারারা পাচ্ছেন। এই যে এই হচ্ছে গারারাটা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 599 টাকা, অফার প্রাইস।
599 টাকা অফার প্রাইস। এই যে এই হচ্ছে দোপাট্টা, কালার আছে কয়টা?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। কালার হচ্ছে এইটার,
আচ্ছা, 38 থেকে 44।
কালার আছে, ডিজাইন আছে, আপনার পুরো ভিডিওটি দেখবেন, আমরা অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। প্রাইস থাকবে অনলি 599।
599 টাকা গারারা এটা।
আচ্ছা, এই হচ্ছে গারারা।
বেশি বড় হয়ে গেছে, আস্তে ধীরে কাজ করতেছিলাম।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
599 টাকা।
599। তো যারা বিজনেস করতে চান তারা নিতে পারেন প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
জি, 599 টাকা।
খুচরা হচ্ছে অনলি 599। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার।
এটা গানারা।
কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই দারুণ।
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারটা।
আচ্ছা, এটার ভিতর আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন করা আছে, 599 টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটাও সেম প্রাইস 599।
599 টাকা। 599 টাকা।
আচ্ছা, এরপরে একটা হচ্ছে নায়রা দেখাবো, এটা না কামিজ? আচ্ছা, এটা কামিজ, চুনরির ভিতরে থাকবে।
এটা হচ্ছে কামিজ।
এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 899 টাকা।
899, 3 পিস। ওকে, আচ্ছা, 899।
জি, 3 পিস, কটনের 3 পিস, 899 টাকা।
ভিউয়ার্স, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। বডি হবে 38 থেকে 44।
জি,
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে নায়রা কাট, অল ওভার কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক আর দোপাট্টাটা হবে পিওর।
জর্জেট।
প্রাইস
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850। এটা দেখেন ভিউয়ার্স, এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বিশ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।